হে গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আসলে এখন সকাল বাজে আটটা সাতান্ন। এত সকালে আসলে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, বাট আপনাদের সতর্কতার জন্য যারা অনলাইনে আছেন, যারা অনেকে আছেন যে বর্তমানে কম বুঝেন ভাই, অনেকে আছেন যে জিনিস দেখেই অর্ডার করে ফেলেন, তাদের জন্য আসলে এই ভিডিওটি। এই ভিডিওটি দেখলে আপনার অনেক কাজে লাগতে পারে, আর যারা বুঝেন তারা নাও দেখতে পারেন, স্কিপ করে দিতে পারেন। যাই হোক, সকালে আমি যখন স্ক্রল করতেছিলাম তখন আমার কাছে এই পেজটা আসলে দেখতে পাই আমি, এবং এইখানে দেখেন সম্মানিত গ্রাহকদের অবগতির জন্য জানাইতে চাইতেছে যে, তার মানে এমন একটা পোস্ট দেখি আমি। এই পোস্টটা দেখে আমার আসলে একটু ডাউট লাগে, কথা বুঝতে পারছেন, যে রবির এইটা তো পেজ হইতে পারে না। আর মেন কথা হচ্ছে যে যখন আমি এটার থেকে বড় ডাউট হচ্ছে যখন আমি কমেন্ট বক্সে যাই, কমেন্ট বক্সে যাওয়ার পর এই যে যে লিঙ্কটা, তার মানে তাদের ওয়েবসাইট, এখানে যখন ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু লেখা আছে পেজের নাম কি, পেজের নাম হচ্ছে রবি বাংলাদেশ। ভাই আমার ভিডিওটা আগে দেখেন, আবার কেউ লিঙ্কে যায় ক্লিক করে অর্ডার দিতে যায় না, পেমেন্ট করলে আপনি পুরা মারা খাইতে পারেন। তো পুরা ভিডিওটা দেখেন, তারপর আমি বলতেছি। দেখেন এটা হচ্ছে রবির একটা পেজ দেখাইতেছে যে রবির এখান থেকে। তো আমি একটু যদি নিচে যাই, দেখেন যে এখানে ভাই তার মানে এমন সব ডিসকাউন্ট দিছে ভাই বলার বাইরে, যে কেউ নগদে বলতে পারে আমি অর্ডার করে প্রোডাক্টটা নিয়ে আনি। জিনিসটা একটু দেখাই আপনাদের। দেখেন এখানে ষোলো হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার টাকার দামের মোবাইল মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটা দেখলে তো আপনি কেন, আমি অর্ডার দিতাম। তো যাই হোক, আমি এগুলো অনেক কিছু ইয়া মাইনা চলি, তখন আমি দেখলেই ভাই আগে জাস্টিফাই করে, আর আমার এত লোভও নাই যে আমি দেখলেই কমের মধ্যে নিতে চাই, কারণ অনলাইন প্ল্যাটফর্মে সবচাইতে প্রতারণা হয় বেশি, আর বর্তমানে ভাই আরও বেড়ে গেছে। তাই যে যাই করেন একটু দেখা শুনা করেন। আমি এখন আপনাদের বলি, এইটা হচ্ছে লেখা রবি ডট কম, বাট রবির যদি রিয়েল পেজ বলি তাহলে কিন্তু এইটা না, সেটা আমি আপনাদের দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন যে আসলে কোনটা। তো আমি এখানে আরে ও আচ্ছা, আমি আপনাদের আগে পেজটা ভিজিট করাই, একটু পেজটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা রবিরটা দেখাই, রবির যে ইয়ে আছে, রবি বর্তমানে যদি বলি আপনি কেনাকাটা করেন, যেটাই করেন, যেই প্ল্যাটফর্মে দেখেন, একটু সাবধানে আসলে আমাদের কেনাকাটা করা উচিত। তো আমরা যেটাই করি না কেন সেটা আসলে দেখা। রবি শপ যদি লিখে আপনি সার্চ করেন তাহলে আপনি অরিজিনাল যে ইয়াটা পেজটা সেটা পেয়ে যাবেন, তার মানে ওয়েবসাইটটা পেয়ে যাবেন।
আর এর থেকে ভালো হচ্ছে বাংলাদেশ অনলাইন শপ, রবি শপ। দেখেন এটা হচ্ছে রবি শপ, এটা হচ্ছে অরিজিনাল যদি বলি, তার মানে অথেন্টিক যেটা আমাদের, সেটা হচ্ছে রবি শপ এটা, ঠিক আছে, ওইটা না। এই দেখেন এটা হচ্ছে ফেক, এটা পুরোটাই ফেক। এবং এখানে যে প্রোডাক্টগুলো দিছে আপনার দেখেন, আমি একটু যদি বলি, অনেকে আসলে এইগুলা অর্ডার করে আমার মনে হয় অলরেডি মারাও খাইছে, যারা দিছে তো দিছে। দেখেন মাত্র একশো চুরানব্বই হাজার টাকা, দুইশো দুই লাখ চুরা চৌত্রিশ হাজার টাকার বাইক আপনি পাইতেছেন এক লাখ চুরানব্বই হাজার টাকা। তারপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট। ভাই এটা পুরোটাই ফেক, একবারে ইভালির সেগেনি আর কি বলা যায়। তো যাই হোক, তো আপনার হচ্ছে রবি শপ যদি যাই, রবি শপ কিন্তু এটা অরিজিনাল একটা ইয়া। দেখেন এখানে কিন্তু সব দেওয়া আছে। এখানে আপনার এটা হচ্ছে অথেন্টিক, তার মানে রবি শপ যেটা বাংলাদেশের ইয়া বলি আমরা পেজ। তো যাই হোক, এখন আমি যদি এই যে আপনার যদি বলি যে এখানে কিন্তু আপনি কমেন্ট করে লাভ নাই, এদের পেজে যখন কমেন্ট করবেন ওরা ব্লক করে দিবে, কারণ নাইলে এখানে বাজে কমেন্ট থাকতো, হান্ড্রেড পার্সেন্ট থাকতো। এটা হচ্ছে দেখেন আমি একটু দেখাই, আগস্টের আজকে তিরিশ তারিখ, ওরা পেজ খুলছে কয় তারিখে একটু দেখাই দিই আপনাদের। পেজটা খুলছে হচ্ছে সতেরোই আগস্টে করছে। এই যে এখানে সব দেখতে পারবেন, এগুলো ফেক, যত অ্যাড্রেস দেখেন সব কিছু কিন্তু ফেক, এগুলো কোনোটা অরিজিনাল না। ইভেন যদি বলি আপনাকে, এই যে তেরো কে লাইকস, এক লাখ ছাব্বিশ কে ফলোয়ার্স, এগুলো কিন্তু সব ফেক, তার মানে তারা টাকা দেয়া কিনছে এগুলা, এটা কোনো অরিজিনাল না। আর ব্লুটিক এটাও তারা ইয়া করে নিছে, অথেন্টিক না এটা আসলে সত্যি কথা বলতে, এটা মাত্র। আর যদি রবি বাংলাদেশ দিই, রবি বাংলা, রবি জাস্ট রবি লিখলেই পেজ, রবির যেই অরিজিনাল পেজ সেটাও দেখা দিই আপনাদের। এটা হচ্ছে রবি, যেটার হচ্ছে ten million likes and ten million followers. তো যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল পেজ তাদের। এই যে দেখেন, এই যে শপের কথা যদি বলেন, ইয়া বলেন, সব কিছু কিন্তু এইখানেই পাবেন। এবং এটা হচ্ছে অথেন্টিক, এই যে রবি শপ ডট কম, এটা হচ্ছে অরিজিনাল তাদের যেই পেজ বলেন যেটাই বলেন, এইখান থেকে আপনি সব কিছু করতে পারবেন। তো যাই হোক, আর এইখান থেকে কেউ অর্ডার দিয়ে না, যদি অর্ডার দেওয়ার প্ল্যান করেন অথবা দিয়ে দেন তাহলে তো আর করার কিছু নাই, অনেকেই দিয়ে দিতে পারে দুই দিন। এখানে আসলে আপনারা অনলাইনে যে প্ল্যাটফর্ম থেকেই শপিং করেন না কেন, আর দেখে শুনে করবেন। আর যাই হোক, একটা আমি বলে দিই, আপনি যদি মোবাইল রিচার্জের ব্যবসা করতে চান এবং আপনি যদি চিন্তা করেন যে সবচেয়ে ট্রাস্টেড একটা অ্যাপস ব্যবহার করার চিন্তা করতেছেন এবং মোবাইল আপনি দোকানদার অথবা আপনি অনলাইন সেলার, তো একটা ভালো অ্যাপস যদি প্রয়োজন হয় তাহলে আপনি Fast Recharge Telecom অ্যাপস ব্যবহার করতে পারেন এবং আপনি নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন। আর এটা কিন্তু বাংলাদেশ সরকার অনুমোদিত। আপনি চাইলে ডিবিআইডির যে লাইসেন্সের যে ওয়েবসাইট সেখান থেকে আপনি চাইলে সব কিউআর কোড দিয়ে স্ক্যান করে নিতে পারেন এবং সব কিছু যাচাই বাছাই করে অ্যাপসটা ব্যবহার করতে পারেন এবং যে সবচেয়ে ভালো একটা সার্ভিস পাবেন, এতটুকু বলতে পারি। আর প্লে স্টোরে গিয়ে যদি লেখেন আপনি Fast Recharge Telecom limited, তাহলে প্লে স্টোর থেকে অ্যাপসটা পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।